করবেন আজকের এই জায়গায় বসতে না পারার কারণে। সেদিন শত আফসোস করে আর কাজ হবে না। আজকে যখন ভালো লাগছে না, বাজারে আড্ডা দিচ্ছেন, বিভিন্ন জায়গায় এ নিয়ে একেবারে গরম করে ফেলছেন, কেয়ামতে এই জায়গায় বসতে না পারার কারণে আপনি আফসোস করবেন, সেদিন আফসোস করেও কাজ হবে না। অতএব আমার কথা যারা যেখান থেকে শুনতে পারছেন, আমি আপনাদের আহ্বান করছি আল্লাহর কোরআনের জন্যে যা ঘুরেছেন আল্লাহর হস্তে সব ছেড়ে দিয়ে একটু কোরআনের মহব্বতে বসে যান, জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ। বসেন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. জবান খুলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
صدقت يا ربنا. وقال تعالى في شأن رسوله: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على। আপনাদের কষ্ট হচ্ছে, এটা সবাই মুখ খুলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফির কাফিরেরা চিনল নাই জালো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হলে সারা শরীর থেকে রক্ত ঝরে। রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর চৌগাছা থানার অন্তর্গত কুলিয়া দক্ষিণপাড়া জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক তাফসীর মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মোহাম্মদ আশরাফ মল্লিক আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, বলেন আমিন। মাহফিলে প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে প্রধান মেহমান জনাব মোহাম্মদ আব্দুল আলিম, প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাজী আব্দুল হামিদ। আমরা সবার জন্য দোয়া করছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ যেন এদের সম্মান মর্যাদা আরো সামনে বাড়িয়ে দেন।
কোরআন থেকে অনেকে কথা রেখেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা গিয়াসউদ্দিন যশোরী। কোরআন থেকে যারাই কথা রেখেছেন, আল্লাহ প্রত্যেকের কণ্ঠকে যেন কোরআনের জন্য কবুল করে। আমরা যারা শুনেছি বাস্তব জীবনে যেন মানতে পারি, ওরকম পরিবেশ যেন আল্লাহ দান করে। প্রিয় যশোরবাসী, সামনে বসা মুসলমান, পর্দার অন্তরালে অগণিত মা এবং বোন, কোরআন যারা শুনতে এসেছি আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে আমরা খুশি না বেজার? দুনিয়ার অন্যান্য অনুষ্ঠানের মতো কি আজকের এই অনুষ্ঠান? দুনিয়াবি অনুষ্ঠানে গেলে গোনা হয়, কিন্তু কোরআনের এই অনুষ্ঠানে আসলে গোনা না। এখানে আল্লাহ শ্বাসে প্রশ্বাসে একটা করে নেকি দেয়। সেই গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠানে আল্লাহ আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা আল্লাহর কাছে বলছি তিনি যেন কোরআনের জন্য আমাদের কবুল করে, আমরা যেন কোরআন নিয়ে বাঁচতে পারি, কোরআন নিয়ে মরতে পারি। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কোরআন যেন আমাদের সুপারিশকারী হয়। আল্লাহ তাআলা সে কোরআনের জন্য আমাদের জন্য অভিভাবক কবুল করে। আমরা এসেছি সবাই আল্লাহর কোরআন শুনতে। কি শুনতে এসেছি বলেন তো? কোরআন শোনার মধ্য দিয়ে আল্লাহ যেন আমাদের ঈমান দয়া করে বাড়িয়ে দেন। মুমিনদের গুণাবলী সূরা আনফালের দ্বিতীয় তৃতীয় দুইটা আয়াতে বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতের মাঝখানে এটা দিয়েছেন যে মুমিনদের সামনে যখন কোরআন পাঠ হবে, জাদাতহুম ঈমানা, ওদের ঈমানটা বেড়ে যাবে। আমরা এসেছি আল্লাহর কোরআন শুনতে, কোরআন শোনার মধ্য দিয়ে যেন আমাদের ঈমানটা অন্তত বেড়ে যায়। কোরআন শোনার মধ্য দিয়ে যদি কারো ঈমান না বেড়ে, আবু জাহেল আবু লাহাবের মতো শয়তানি বেড়ে যায়, বোঝা লাগবে ওরাও যায় এও তা। আপনি কথা কি শুনতেছেন? সব চিন্তা চেতনা ছেড়ে দেন। আপনার আমার ভেতরে রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য আমরা সবাই কি এক না? কোরআনের কথা বলতে গিয়ে আবার পক্ষপাতিত্ব এইভাবে নিয়েন না। এজন্য এই মুহূর্তে মাথা থেকে সব ছেড়ে ফেলেন। এই মুহূর্তে কোরআন শুনছি কার? বলেন। আল্লাহ তাআলা কোরআন শোনার মধ্য দিয়ে যেন আমাদের ঈমান আজ বাড়িয়ে দেন। সবাই বলেন আমিন।
প্রিয় যশোরবাসী, কোরআনের যত কথা যত বাণী সব আল্লাহর। এখানে আল্লাহ বাদ দিয়ে আর কারোর কোনো কথা পাবেন না। 1500 বছর পূর্বে আল্লাহ সূরা নিসার 4 নাম্বার সূরার 5 নাম্বার পারার 10 নাম্বার পৃষ্ঠার 82 নাম্বার আয়াতে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন তোমরা কোরআন নিয়ে কেন গবেষণা করো না? আমি আল্লাহ বাদ দিয়ে যদি এর ভেতরে আর কারোর কোনো কথা থাকতো, লাওয়াজাদু ফিহি ইখতিলাফান কাসীরা, তাহলে এর ভেতরে তোমরা অনেক মতানৈক্য দেখতে পেতে। কে বলছেন যেন? না আমি বানালাম। এই আয়াত থেকে প্রমাণিত হয় কোরআনের যত কথা যত বক্তব্য সব যেন কার, আর এগুলি দিয়েছে যেন আল্লাহ কাদের জন্য? আমরা কি সেই মানুষের ভিতরে আছি? মানুষের ভেতরে যদি আমরা থেকে থাকি, আমাদের প্রত্যেকের কাজ হবে জীবন চাকার থাক। কোরআন আছে যেখানে আমরা আছি সেখানে, কোরআন নেই যেখানে আমরা নেই সেখানে। মুসলমানদের জীবনের সংবিধান আল্লাহ যেটি বানিয়েছে তার নাম কোরআন। নাম কি বলেন? মুসলমানদের সংবিধানের নাম হচ্ছে কোরআন। এমন কোন কথা আল্লাহ তাআলা বাদ দেয়নি। একেবারে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন, রান্নাঘর থেকে রাষ্ট্র, জন্ম থেকে মৃত্যু, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়া পর্যন্ত যেখানে যা দরকার কোনোটা আল্লাহ বাদ দেয়নি, সবের ভেতরে যেন আল্লাহ ব্যাখ্যা করে করে দিয়েছেন। ব্যক্তি জীবনের, পরিবারের, সমাজের, রাষ্ট্রের জন্য কোথায় কি দরকার, তিবিয়ানান লিকুল্লি শাই, তার মানে সমস্যা যেখানে আল্লাহ সমাধান করে দিয়েছেন সেখানে। এই জন্য আমাদের কাজ হবে আমরা নিজেরাও কোরআন মানব। আগামীর এই বাংলাদেশে 18 কোটি মানুষ কি করে মানতে পারে ওই পক্ষে আমরা কাজ করব। আমি আবারও বলছি, আমাদের রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, আমাদের চিন্তা চেতনা এক একজনের এক একটা হতে পারে, কিন্তু আল্লাহর কোরআনের জন্য আমরা সবাই কি, সবাই বলেন, আমরা চাই আগামীর এই বাংলাদেশ আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত হোক। দেশ স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত আমরা দেখছি এদেশে অনেকে অনেকভাবে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, এখনো করছে।
কোরআন বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে কারো বাবার ক্ষমতা হবে শতভাগ শান্তি দেয়া।